হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এলিজার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে বানাচ্ছি সিমুইয়ের পায়েস। কারণ হচ্ছে আমার বর অনেক দিন ধরে প্রায় সিমুইয়ের পায়েস খেতে ইচ্ছা করেছে, আর ও যেহেতু হোম সার্ভিসে খায় সেই জন্য সেরকম কিছু বানাতে পারে না। তাই মেয়ের গরমের ছুটিতে ওর কাছে ঘুরতে এসেছি, তাই ভাবলাম একটুখানি বানিয়ে খাওয়ানো যাক। দেখো, প্রথমে ঘি দিয়ে ভালো করে সিমুই আর কাজুগুলো ভেজে নিয়েছিলাম। ও সিমুইয়ের পায়েস খেতে খুব ভালোবাসে। আমাদের রিষড়াতে যেমন প্যাকেট করা দুধ পাওয়া যায়, আর এখানে এই রকম দুধ পাওয়া যায়। তারপর দেখো দুধটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই দুধটার নাম হচ্ছে কনডেন্স মিল্ক। এখানে এগুলোই মোটামুটি পাওয়া যায়। তারপরে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছিলাম বেশ একটু ঘন ঘন হওয়ার জন্য। তারপর দেখো ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পর মোটামুটি আমার সিমুইয়ের পায়েস প্রায় আজকে রেডি। আজকের জন্য টাটা, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো।